বন্ধুরা, তোমাদের ঘরেও কি এরকমের অনেক টুকরো কাপড় পড়ে রয়েছে? কি করবে বুঝতে পারছো না? এত ছোট কাপড়ের কি হবে? অনেক সময় নাইটি বা স্যুটের থেকে আমাদের কাপড় বেঁচে যায়, তো এত ছোট কাপড় দিয়ে আমরা কি করব বুঝতে পারি না। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা দারুণ আইডিয়া। তো এর জন্য নিয়ে নিয়েছি একটা রাইস ব্যাগ, আর নিয়ে নিয়েছি লাইনিংয়ের কাপড়, আর হচ্ছে একটা নাইটির ছোট টুকরো। তো দেখো আমি এটাকে এরকম করে অ্যারেঞ্জ করে রেখেছি। নাইটির পিসটা তার নিচে রেখেছি চাল আটার বস্তা, আর নিয়েছি লাইনিংয়ের কাপড়। লাইনিংয়ের কাপড় যদি তোমাদের কাছে না থাকে, পুরোনো যে কোনো কাপড় তোমরা ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে একটা কুইলিং করে পিস রেডি করে নিয়েছি। এর পিসটার মেজারমেন্ট হচ্ছে টোয়েন্টি থ্রি ইঞ্চি বাই এখান থেকে হচ্ছে তেরো ইঞ্চি। তো এই পিসটা আমি রেডি করে নেওয়ার পরে এটাকে দেখো এভাবে ফোল্ড করছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন ছোট বড় অবশ্যই বানাতে পারো। তো আমার কাছে কাপড়টা অনেকটাই কম ছিল, সেই জন্য আমি এত বড়ই বানাচ্ছি। তো নাইটির কাপড় তোমরা বুঝতেই পারছো একটু গোল ছাটের থাকে, সেই জন্য একটু টেরা বেঁকা হচ্ছে। তো দেখো এইভাবে আমি এরকম করে ফোল্ড করলাম চার ফোল্ড, আর এই সাইডটা এরকম করে কাট করে দিচ্ছি। কিভাবে করছি তোমরা একটু স্ক্রিনে দেখো, তাহলেই তোমরা ইজিলি বুঝতে পারবে। তো দেখো এরকমের একটা পিস আমি রেডি করে নিলাম। তো দেখো তোমাদের কাছে যে কোনো কাপড় থাকবে, পুরনো শাড়ি থাকবে, সেটা দিয়েও কিন্তু তোমরা এটা করে নিতে পারো, বা অবশ্যই নতুন কাপড় দিয়েও করতে পারো। তো দেখো এরকম করে আমি এটা ফিনিশিং করে নিলাম। একটা পিস আমি রেডি করে নিলাম। এবারে দেখো এখানে একটা মেজারমেন্ট নিতে হবে। তো মেজারমেন্টটা কিভাবে নেব, এখান থেকে শুরু করব আর এন্ডিংয়ে এতটা যতটা মেজারমেন্ট হচ্ছে ততটা আমি নেব, তার থেকে এক ইঞ্চি বেশি নেব। টোয়েন্টি নাইন ইঞ্চি হচ্ছে, আমি এখানে তিরিশ ইঞ্চি নেব। তো এখানে দেখো আমি একটা পিস রেডি করে নিয়েছিলাম সেই একইভাবে, আর এখানে একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি কেটে দিয়েছিলাম প্রথমেই, আর ভিডিওটা রেকর্ড হয়নি, তো সরি তার জন্য। তো দেখো আমি বলে দিচ্ছি কতটা মেজারমেন্ট নিয়েছিলাম, ওই থার্টি ইঞ্চি নিয়েছিলাম, আর এখান থেকে এটা হচ্ছে চার ইঞ্চি, এখান থেকে এটা পুরোটা হচ্ছে থার্টি ইঞ্চি পুরোটা নিয়েছি, আর এখান থেকে উপর থেকে নিচে এতটা হচ্ছে চার ইঞ্চি, তার থেকে একটু কম নিয়েছি, হাফ নিয়ে নিয়েছি টু ইঞ্চি তে কাট করে দিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কুইলিংটা ওই একইভাবে করেছি, বস্তা, লাইনিংয়ের কাপড় আর মেন ফেব্রিক। এবারে এখানে একটা জিপ রানার লাগিয়েই অলরেডি নিয়ে নিয়েছি। এবারে জিপটা আমি এর মধ্যে লাগিয়ে দেবো। কিভাবে লাগাচ্ছি তোমরা দেখো, আমি মেশিনে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এটা লাগানো হচ্ছে। তো দেখো এখানে আমি এই কাপড়টা এইভাবে ধরবো, ধরে এখানে জিপটা এরকম করে নেব আর এখানে স্টিচ করে দেবো।
এইভাবে জিপটা দেখো আমি উল্টো দিকটা উপর দিকে রেখেছি আর সোজা দিকটা নিচের দিকে রেখেছি। এইভাবে পুরো লম্বা করে এটা সেলাই করে নিতে হবে। যখন রানারটা আসবে তখন তোমরা একটু রানারটা খুলে নেবে, তারপরে সেলাই করবে, দেখবে ইজিলি মেশিনে তোমরা সেলাই করে নিতে পারছো। তোমাদেরকে সম্পূর্ণ টিপসের সাথেই আমি বলি যাতে তোমরা করলে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তো দেখো এইভাবে আমি এটা স্টিচ করে নিয়েছি। এরকম করে করে নেওয়ার পরে এবার এটাকে সোজা রেখে টপ স্টিচ দিয়ে দেবো। এতে কি হবে, তোমাদের জিপটা সুন্দর করে বসে যাবে। তো ব্যাগ যখনই আমরা বানাই তখনই কিন্তু এইভাবে করলে জিপের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো উপর থেকে আমি টপ স্টিচ দিয়ে দিচ্ছি। এইভাবে দেখো পুরোটা আমি সেলাই করে নিলাম। এবারে আরেকটা পিস যেটা রেখে দিয়েছিলাম সেই পিসটা এখানে অ্যাড করব। তো যে দিকটা জিপটা লাগানো হয়েছে তার উপর দিক থেকে এটা এরকম সোজা দিকটা নিচের দিকে, উল্টো দিকটা উপর দিকে করে এরকম করেও তোমরা পুরোটাতে সেলাই করে নিতে পারো। যেভাবে তোমাদের সুবিধা হবে সেইভাবে এটাকে এরকম করে রেখে এটা পুরোটা লম্বা করে সেলাই করে নিতে হবে। দেখো দুটো পিস খালি আমাকে করতে হবে। এই দেখো দুটো পিস রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি মিডিল পার্টটা কাট করে নিচ্ছি। তো দেখো এটাকে এরকম করে রেখেছি আর মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিচ্ছি, এরকম করে দুটো পয়েন্ট দুদিকে দিয়ে দিলাম। এবারে দেখো এবারে এটাকে আমাকে এখানে লাগাতে হবে। কিভাবে লাগাচ্ছি একদম সিম্পলভাবে তোমরা ইজিলি করতে পারবে। এখানে আমি সোজা দিকে দাগ দিয়ে দিলাম। এবারে এই দিকে আমি এইভাবে এটা রাখবো, একদিকে এটা রাখবো আর একদিকে এর শেষ পার্টটা এখানে রাখবো। তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারবে আমার বলার থেকে বেশি। তো দেখো এইভাবে রাখবো, রেখে আমি দু পাশটাতে সেলাই করে দেবো। তো চলো সেলাই করে নিয়ে আসি। এ দেখো সেলাই করা হয়ে গেছে। অবশ্যই তোমরা যখন সেলাই করবে এখানে বল পিন লাগিয়ে দেবে, তাহলে কিন্তু কাপড়টা সরবে না, অতি সহজেই সেলাইটা হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই না, জাস্ট খালি এটাকে এইভাবে অ্যাডজাস্ট করতে হবে। যখন তোমরা এই মাঝখানের মেজারমেন্টটা একদম পারফেক্ট নেবে তো তখন দেখবে তোমাদের সেলাইটা একদম পারফেক্ট হচ্ছে। যদি তোমাদের এক্সট্রা কাপড় লাগে তোমরা রেখে দিতে পারো, তারপরে কিন্তু এটাকে অবশ্যই কাট করে দিতে হবে। তো দেখো এইভাবে আমি অ্যাডজাস্ট করে এখানে বল পিন লাগিয়ে এরকম পুরোটা গোল করে সেলাই করে নেব। এক পাশটা যেভাবে করেছি অপর পাশটাও দেখো ওইভাবেই করে নিয়েছি। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো কিভাবে করেছি। তো এবারে যে এক্সট্রা কাপড়গুলো আছে এখান থেকে এটা কেটে দিলাম। তারপর তোমরা এটার মধ্যে পাইপিং লাগিয়ে দিতে পারো, তাহলে যে রাফ এজেসগুলো আছে সেগুলো আর দেখা যাবে না। তো দেখো আমি এইভাবে এটা করে নিয়েছি আর ফিনিশিংটা অনেকটা ভালো হয় এইভাবে করলে। এবার চলো ওপেন করে দেখাচ্ছি। তো দেখো ওপেন করে এটা একটা বক্সের মতন হয়ে গেছে। তোমরা এটা দুভাবে ব্যবহার করতে পারো। এখানে তোমরা এইভাবে রেখে কোনো জিনিসপত্র এর মধ্যে রাখতে পারো, এইভাবে একটা ব্যবহার করতে পারো। আর আরেকটা ব্যবহার তোমাদেরকে দেখিয়ে দিই দুভাবে কিভাবে করতে পারবে। তো দেখো আমি এটা তো এইভাবে করলাম, আরেকটা কিভাবে করব তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো অনেকটা স্পেস হয়েছে এর মধ্যে। তো আমি এখানে আরেকভাবে তোমাদেরকে ব্যবহার করা দেখাবো। তো প্রথমে কি করব, এ দেখো জিপটা অনেকটা খোলা আছে, এখানে আমি জিপটা কিছুটা বন্ধ করে দেব। কিভাবে বন্ধ করব দেখো, দুটোকে একসাথে এরকম করে ধরবো আর ছুঁচ সুতো দিয়ে জিপটাকে লক করে দেব। তো এক পাশে এইবারে এইভাবে এইভাবে দেখো একবার এইদিকে ছুঁচ সুতো দিয়ে সেলাই করবো, একবার ওইদিকে। তো এইভাবে যদি করি তো দেখবে জিপটা ক্লোজ হয়ে গেছে। এতে কি হবে যে মুখটা অনেকটা খুলে যাচ্ছে, সেটা আর খুলবে না, একটুখানি বন্ধ থাকবে। তো দেখো কতটা তোমাদেরকে লাগবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আন্দাজ মতন দেখো আমি দুটোকে এরকম করে রেখে সেলাইটা করে নিয়েছি, দুপাশেই করে নিয়েছি। এখানেও দেখো করেছি আর অপর পাশটাতেও দেখো এরকম করে সেলাই করে নিয়েছি। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো এটা কিছুই না, খুব সহজ। তো দেখো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখতে তো ভালো লাগছে না, কারণ এখানে সেলাইটা দেখা যাচ্ছিল। তো সেই জন্য কিছু আইডিয়া অবশ্যই করব। তো প্রথমে দেখো এরকম করে অনেকটা বড় সাইজের একটা সুন্দর ব্যাগ রেডি হচ্ছে। তো দেখো এর মধ্যে স্ট্রিপটাও খুব ভালো হচ্ছে, স্ট্রিপনেসটা যেমনি বস্তা দিয়েছি বলে। আর এখানে দেখো আমি এই নাইটির কাপড়টা দিয়েই পুরোটা করছি। তো তোমাদেরকে আগেই বললাম নাইটির নিচের কাপড়টা মানে অনেকটা গোল থাকে, সেই জন্য একটু টেরা বেঁকা হচ্ছে। সোজা কাপড় নিলে কিন্তু এই সমস্যাটা হবে না। তো এখানে আমি একটুই কাপড় নিয়েছি, তো ওই কাপড়টা রেখে দিলাম, এটা ইউজ করছি এখন। কিভাবে করব দেখো, এই বেল্টের জন্য একটা রাখলাম, আর এই যে এই পার্টটা ছিল এটা এরকম করে ডবল ফোল্ড করে দেবো, এরকম করে রাখবো আর ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে এখানে আমি কাপড়টার মধ্যে পুরোটা ফ্রিল দিয়ে নেব। ফ্রিল কিভাবে দেবো দেখো, এরকম করে রাখবো আর উপর উপরে একটু একটু করে কাপড় রেখে ফ্রিল দিয়ে নেব। তো দেখো ফ্রিল দিয়ে নিয়ে চলে এসেছি। জাস্ট খালি এরকম করে ধরে একটু একে অপরের উপরে একটু একটু কাপড় রেখে সেলাই করেছি। এবার দেখো এটা কেন লাগালাম, এটা এখানে লাগিয়ে দেবো, তাতে কি হবে এই যে জিপটা দেখা যাচ্ছিল সেটা আর দেখা যাবে না, আর এটা একটা ফ্রিলওয়ালা ডিজাইনও হয়ে যাবে। কখনো কখনো কি হয় আমরা কিছু করতে অন্য চাই, হয়ে যায় কিছু অন্য। আজকে আমার সাথে সেটাই হয়েছে। তো তাই মেকআপ করার জন্য আমি এইভাবে কোনো জিনিস ফেলে কেন দেবো, সেটাকেও আমি রিপেয়ার করে তোমাদেরকে দেখাচ্ছি, সেই জিনিসটাও কিন্তু অনেকটা সুন্দর হতে পারে। তো দেখো এইভাবে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। তো এরকম করে যখন তোমরা সেলাই করে নেবে সেলাইটা আর দেখা যাবে না, আর জিপটাও লুকিয়ে যাবে। তো এইভাবে আমি এটাকে দেখো কভার করে দিচ্ছি, দুটো দিকেই কিন্তু এইভাবে আমাকে কভার করে নিতে হবে, তাহলে পরে এর ফিনিশিংটা খুব সুন্দর হবে। ছোট্ট একটা টুকরো কাপড়, তো তোমরা কত সুন্দর একটা জিনিস অবভিয়াসলি বানাতে পারবে। আর আমি শুধুমাত্র তোমাদেরকে আইডিয়া দিই, তোমরা নিজের মতন কিন্তু এটা আরও মডিফাই করতে পারো। তো দেখো এখানে ওই স্ট্রিপটা নিয়ে নিয়েছি, আর এখানে বস্তাটাও কেটে নিয়েছি, আর এর মধ্যে কাপড়টাকে এরকম করে আমি সেলাই করে নেব। তো দেখো যতটা কাপড় ছিল অতটাই নেওয়া হয়েছে, এক্সট্রাটা কেটে দিলাম। এবারে এটাকে আমি কোনো মেজারমেন্ট করছি না, যতটুকু কাপড় ছিল সেটা দিয়ে করার চেষ্টা করছি। এভাবে আমি এটাকে হাফ করে নেব। তো দুটো বেল্ট আমার রেডি হয়ে গেল। তো বেল্টটা এবারে লাগাতে হবে এই ব্যাগটাতে। তো কিভাবে লাগাবো দেখো, যে এই জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে আমি দুটো পয়েন্ট করে দেবো। তোমরা মেজারমেন্ট করে করতে পারো, দুই ইঞ্চি দুই ইঞ্চি দেখে একটু জায়গা ছেড়ে দিয়ে তারপরে এরকম করে আমি চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এবার দেখো এখানটাতে আমি সেলাই করেছিলাম আর জিপটা লাগাবার জন্য, ঠিক ওই জায়গাটাতে আমি স্টিচ ওপেনার দিয়ে একটুখানি সেলাই ওপেন করে নেব। একটু একটু সেলাই, চারদিকে কিন্তু একটু একটু সেলাই ওপেন করে নেব, যাতে আমি ব্যাগের যে হ্যান্ডেলটা আছে ওটা যেন এর মধ্যে ঢুকিয়ে দিতে পারি, কারণ এটা যদি বাইরে থেকে লাগাই দেখতে ভালো লাগবে না। আর এই দেখো এরকম করে ব্যাগটার মধ্যে আমি এই স্ট্রিপটা এর ভেতরে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে আবার এখানটাতে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবো। তোমরা এটা মেশিনেও করতে পারো, কিন্তু আমি এটা হাতেই করে নিচ্ছি। তো দেখো এরকম করে টাইট টাইট করে চারদিকে কিন্তু সেলাই করতে হবে। এইভাবে করে দিচ্ছি, একটা দিকের হ্যান্ডেল লেগে গেছে, অপর পাশটাও দেখো এইভাবে লাগিয়ে দিচ্ছি। এতে কি হবে, তোমাদের সেলাইগুলো দেখা যাবে না আর ফিনিশিংটা অনেকটা সুন্দর হবে। তো এইভাবে তোমরা যদি বানাবে তো মনেই হবে না তোমরা বাড়িতে ছোট্ট টুকরো কাপড় দিয়ে বানিয়েছো। তো এটা করতে দেখো অনেকটা সময়ও লাগেনি আর তেমন কিছু খরচাও হয়নি। একটা জিপের দাম হয়তো পাঁচ টাকা নিয়েছে, আর যতটুকু পরিশ্রম লেগেছে। তো কেন ফেলে দেবো ছোটো ছোটো টুকরো কাপড় বাড়িতে পরে থাকা, সেটা দিয়েই তোমরা কিন্তু নিজেদের ইউজের জিনিস অবশ্যই বানিয়ে নিতে পারো। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে আর চ্যানেলে প্রথম এসে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি প্রতিদিন চেষ্টা করব তোমাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে আসার। তো দেখো এটা একটা হ্যান্ডব্যাগ রেডি হয়ে গেল, মিডিয়াম সাইজের হয়েছে। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা অবশ্যই জানিও। তো তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।